শীতের তীব্রতায় উত্তরের প্রান্তিক জনপদে আগুন পোহাতে গিয়ে প্রতিদিনই দগ্ধ হচ্ছে মানুষ। দগ্ধরা চিকিৎসা নিতে ভিড় করছেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগে। এরই মধ্যে মারা গেছেন দুজন। তবে বিশেষজ্ঞ চিকিৎসক ও চিকিৎসা সরঞ্জামাদি সংকট বলছেন মেডিকেল প্রশাসন। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, সাথে হিমেল হাওয়া, সব মিলিয়ে দিশেহারা সাধারণ মানুষ। আর এই শীতের তীব্রতা থেকে বাঁচতে প্রান্তিক জনগোষ্ঠী এখনও খড় জ্বালিয়ে আগুন পোহানোর কারণে ঘটে দুর্ঘটনা। শীতের শুরুতেই প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে কেউ না কেউ, ভর্তি হচ্ছে Rangpur medical college burn and plastic surgery ইউনিটে।
কেউ লোক ছিল না, পোড়া গেছে আগুন লাগে, নিচের কাপড়ে আগুন লাগছে।
কেউ যেন এভাবে আগুন পোয়ায় না, এই ঠান্ডা যতই লাগুক।
গত এক মাসে চিকিৎসা নিতে আসা ৩৩ জনের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মারাও গেছে দুজন, বললেন কর্তব্যরত এই চিকিৎসক।
রোগীকে আমরা চিকিৎসা দিয়েছি। এর মধ্যে আগুন পোহানো জনিত পেশেন্ট আমাদের এখানে আজকে ভর্তি আছেন ১৯ জন।
পোড়া রোগীদের সিটের সংখ্যা কম ও বিশেষজ্ঞ চিকিৎসক না থাকায় হিমশিম খেতে হচ্ছে কর্তৃপক্ষকে। তবে এ সমস্যা সমাধানের চেষ্টা করে যাচ্ছেন মেডিকেল প্রশাসন, বলছেন এই কর্মকর্তা।
বর্তমানে এই শীতের সময় রংপুর সহ সারা দেশেই দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টালি অনেকে আগুনের শিকার হয়ে যাচ্ছে। আমরা জানি যে আমাদের লোকবল সহ সরঞ্জামাদি সবই কিছু সংকট আছে। এখানে বার্ন ইউনিটটা সীমাবদ্ধতার মধ্যে একটা হলো যে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারের সীমাবদ্ধতা আছে, এবং আমাদের এই বার্ন ইউনিটটাও যাতে আমরা একটা পূর্ণাঙ্গ একটা বার্ন ইউনিট হিসাবে একটা স্বতন্ত্রভাবে একটা করতে পারি, সেজন্য আমাদের চেষ্টা আছে।
প্রচণ্ড শীতে কাতর রংপুর অঞ্চলের দারিদ্র্যপীড়িত মানুষগুলো যাতে এ ধরনের ঘটনা থেকে রক্ষা পায় সে ব্যাপারে সচেতনতা বাড়াতে সরকারের প্রতি আহ্বান সুশীল সমাজের। Farhan Ahmed, Ananda TV, national desk.